হাই বন্ধুরা, আমি এখন পড়াশোনা করতে বসেছি। এই দেখো আমার বইটা।
এবার পড়ে শোনাও, সবাইকে পড়ে শোনাও।
আচ্ছা, পড়ে শোনাচ্ছি, দাঁড়া আগে। এটা তো, এটা হলো ম্যাঙ্গো, এটা হলো বেদানা, আর এটা হলো অ্যাপেল, আর এটা হলো চেরি।
বাহ, পেজ উল্টা, পেজ উল্টা, দেখি আর কি কি ফল আছে তোমার বইয়ে, দেখি কি কি ফল আছে তোমার বইয়ে আর দেখি তো। বাহ, অনেক ফল আছে তো, দেখাও সবাইকে, আগে ফলগুলো দেখিয়ে দাও কি কি ফল আছে তোমার বইতে। বাহ, দারুণ, অনেক ফল আছে তোমার বইতে, হ্যাঁ না মা? তুমি এগুলো সব নাম জানো তো?
বাকিগুলো একটু একটু জানি।
একটু একটু জানি, একটু একটু জানি। আচ্ছা, তুমি যেগুলো জানো সেগুলো একটু পড়ে শোনাও।
এই লিচু, এটা ম্যাঙ্গো, এটা হলো গোভা, এটা হলো
ব্লুবেরি,
ব্লুবেরি, আর এটা হলো ওয়াটারমেলন, আর এই চেরি, এটা অ্যাপেল।
এটা কি বলো? অ্যাপেল, বা ভেরি গুড।
এবার আরেকটা বলে শোনাচ্ছি।
হ্যাঁ, আরো আরো আরো, হ্যাঁ পড়ে শোনো, পড়ে শুনিয়ে দাও, পড়ে শুনিয়ে দাও তো।
এবার
এটা কি?
এটা হলো, এটা স্ট্রবেরি, এটা বানানা, এটা কিউই, এটা লেমন, আর এটাও লেমন।
এটা কি বলো? স্ট্রবেরি। ইয়েস, ভেরি গুড। আর কিউই, হ্যাঁ লেমন, এটাও লেমন।
পাল্টে দিয়েছি।
পাল্টে দিয়েছো। বাবা, এটা তুমি খেতে ভালোবাসো না এই ফলটা? দেখো তো, এটা কি ফল বলো তো?
হ্যাঁ, এটা আঙ্গুর, গ্রেপস।
বাহ, ভেরি গুড।
এটা আতা।
আর তাতাকে কি বলে বলো তো? Custard apple.
মা, এটা কি?
চিকু,
চিকু আমার ফেভারিট, সবাইটা চিকু ফেভারিট।
সপেতা,
এটা
sweet lemon,
ফুল লেমন, আর এটা orange.
orange, very good. তুমি অরেঞ্জ খাও না? Very good.
এটা black, এটা কি?
Orange, black, black grapes, grapes.
Grapes, Grapes.
হ্যাঁ, এবারে আছে কি ড্রাই ফ্রুটস, দেখিয়ে দাও তোমার ড্রাই ফ্রুটসগুলো। বা ভেরি গুড। কী কী ড্রাই ফ্রুটসের নাম বলতে পারবে বলো তো? একটা ড্রাই ফ্রুটসের নাম বলে শোনো। রাখো, নিচে রাখো। বলো, বলো তো এটা কি? এটা তো তুমি খাও।
এটা হলো নারকেল,
নারকেলি, কোকোনাট।
কোকোনাট। এটা
ওটা একটা নাট বাবা, পাইন নাট। এটা হচ্ছে আমন্ড, রেজিন, কেসু নাট, ঠিক আছে?
আমন্ড, কেসুনাট। আর এটা পেস্তা।
ইয়েস, পেস্তা বাদাম তোমার ফেভারিট না? হ্যাঁ, ওটা ফেভারিট, ওটা তো ভীষণ ফেভারিট, তাই না? ওটা ভীষণ ফেভারিট। আর কি বই আছে? অনেক ফল হলো, এবার দেখি আর কি বই আছে তোমার, আর কি বই আছে দেখাও দেখি।
এটা এই নাও, ঠিক আছে।
বা ট্রান্সপোর্ট, দেখি দেখি দেখি, খোলো খোলো খোলো, বলতে পারবে সব না?
আচ্ছা ঠিক আছে, দেখি সোজা করে ধরো। Very good.
এটা হলো বাস,
হ্যাঁ বাস, তারপরে
বাইক, এটা auto, auto আর বাইক, স্কুটি, কুস্তি, স্কুস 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 স্কুস।
auto, auto, auto. এটা কি, এটা কি, এটা কি, এটা কি বলো তো? না বাইক, স্কুটি, স্কুটি।
আর সাইকেল, আর স্কুটি, কুস্তি।
আচ্ছা সাইকেল, very good.
এটা দুটো কুস্তি, এই তিনটা কুস্তি।
Very good, very good Papu, very good. ওটা কি? ওটা ভ্যান, ভ্যান গাড়ি।
ভ্যান গাড়ি, অপারসা, অ্যাম্বুলেন্স।
হ্যাঁ এটা কি বলো তো? এটা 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 অ্যাম্বুলেন্স। হ্যাঁ
কেউ যেন অসুস্থ হয়ে যায় তাকে নিয়ে যায়।
হ্যাঁ, যারা অসুস্থ হয়ে যায় না তাদেরকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায় তো হসপিটালে।
ট্রেন, ট্রেন, একটা, দুটো, তিনটা, চারটা,
না এগুলো সব ট্রেন না, এটা ট্রেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা লোকাল ট্রেন, এটা বুলেট ট্রেন, ঠিক আছে? এটা মেট্রো ট্রেন, এটাও একটা মেট্রো ট্রেন।
এটা দুটো মেট্রো ট্রেন।
হ্যাঁ আচ্ছা, এটা কি বলো তো? স্টিমার।
এটা হেলিকপ্টার,
ভেরি গুড, এটা হেলিকপ্টার। তারপরে এটা কি? এটা এটা হ্যাঁ এটা কি?
এটা
এরোপ্লেন।
এরোপ্লেন।
হুম চলো, দেখেছো? এটা হট এয়ার বেলুন, দেখেছো? এটা এটা হট এয়ার বেলুন।
এরা মানুষগুলো যাচ্ছে না।
মানুষগুলো তো ওতে করেই থাকে। ঠিক আছে, আবার একটা অন্য বই বের করো। আর কি বই আছে দেখি তোমার।
এই দেখো, এটা এটা হলো জঙ্গলের পশু, এটা হলো জঙ্গলের সে বাঘ।
এটা কি বাবা? জঙ্গলে বাঘের। হ্যাঁ এটা পশু পাখির বই, এটা হচ্ছে অ্যানিম্যাল, ওয়ার্ল্ড অ্যানিম্যালের বই। দেখি তো কি ওয়ার্ল্ড অ্যানিম্যালের নাম তুমি বলতে পারো।
কোনটা না
আচ্ছা বাবা বলো তো, এটা কি অ্যানিম্যাল? এটা কি অ্যানিম্যাল? এই অ্যানিম্যালটা বলো বলো বলো, এটা কি বলো?
এটা বলবো, এটা Tiger, tiger, ওইটা টাইগারটা।
tiger, tiger, হ্যাঁ হ্যাঁ টাইগারটা। দেখি এগুলোর নাম বলতে পারো কি না।
এটা শিয়াল,
কোথায়? হ্যাঁ ফক্স, হ্যাঁ এটা পান্ডা, পান্ডা।
এটা, আর এটা পিটু কিউ
কিউট, কি কিউট না বাবা পান্ডাটা, কুচু কুচু।
কুটু কুটু
শিবপাঞ্জিটা কেমন নাচ করছে? শিবপাঞ্জিটা
ঠন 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 টি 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 টি।
ওরকম নাচ করছে। এটা কি বাবা? এটা কি?
হাতি, এটা জেরাফ,
হাতি। এটা বলো, এটা কি? এটা কি?
এটা তো
এটা কি বলো?
হাতি,
হাতিকে ইংলিশে কি বলে? এলিফ্যান্ট।
এলিফ্যান্ট।
হ্যাঁ আর এটা কি? এটা কি দেখি দাঁড়াও।
কোনটা?
এইটা এটা
মাংকি।
না, এটা মাংকি না, ওরাং ওটাং।
লেজটা ধরে টানি।
না, লেজ ধরে টানি না, এটা হচ্ছে ওরাং ওটাং।
ও লেজ ধরছে কেন? ও যে
ও লেজ ধরছে না। এটা কি বাবা? এটা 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 হরিণ না, এটা ক্যাঙ্গারু।
হরিণ।
ওই যে ওর পেটের মধ্যে একটা বেবি থাকে না, ছোট্ট একটা বেবি, পুচকি বেবি।
ক্যাঙ্গারু। আর হরিণ কোথায়?
হরিণ বইয়ের মধ্যে আছে তো। আচ্ছা, এটা কি যে লম্বা গলা যার, এই যে লম্বা গলা, এটা কি? এটা এটা
করে শোনালাম তো।
কি বলো? জিরাফ।
জিরাফ।
তাহলে
জিরাফ ঘরে উঠে যায়, এখানে আমরা।
কত লম্বা দেখেছো গলাটা? অনেকটা লম্বা। এটা কি? এটা
এটা এটা এটা কি?
কি? এটা কি? এটা কি বলো তো? এই অ্যানিমেলটার নাম কি বলো?
তুমি বলো, তুমি বলো।
শিম্পাঞ্জি।
শিবাজি।
শিম্পাঞ্জি কেমন ডান্স করছে? ওরকম ওরকম। বাহ, দারুণ ডান্স করেছে শিম্পাঞ্জি। পাপা, এটা কি গো?
এটা বিয়ার। বিয়ার কেমন নাচ করে?
পাপা, এটা এটা কি অ্যানিমেল? এই অ্যানিমেলটার নাম কি? এই অ্যানিমেলটার জেব্রা।
জেব্রা।
দেখো তো জেব্রার গায়ে কি সুন্দর সাদা কালো ডোরা টানা দাগ আছে না?
এখানে দাগ আছে, এখানে কালো দাগ আছে।
হ্যাঁ, সাদা কালো ডোরা টানা দাগ আছে না শিম্পাঞ্জি? হ্যাঁ, এটা কি গো বাবা? এটা হ্যাঁ, এটা কি দেখো তো,
এটা এটা হলো
এটা কি?
Less Rat.
rat. Rat মানে ইঁদুর।
ইঁদুর।
ও বেটা, এটা কি গাড়ি?
এটা ট্রেন গাড়ি।
ট্রেন গাড়ি। এই গাড়ি করে তুমি কোথায় যাও?
মামা বাড়ি
মামা বাড়ি। আর কোথায় যাও?
আর বেগম।
আর বীরভূম। এই যে গাড়িটা কিসের জানো? এই গাড়িটা কিসের বলো তো?
বলে
না, এটা অ্যাম্বুলেন্স না, এটা পুলিশ কার।
বেশ কর, পুলিশ ঢুকে।
হ্যাঁ, যারা দুষ্টুমি করে তাদেরকে পুলিশ ধরে নিয়ে চলে যায়। তুমি দুষ্টুমি করো?
না।
তুমি ভালো?
হ্যাঁ।
বাহ, ভেরি গুড। বেটু, এটা কি গাড়ি গো?
হুম।
এটা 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 কি গাড়ি?
অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সে কি হয় বলো তো?
যে যে
যারা রোগী থাকে, যারা অসুস্থ থাকে, তাদেরকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যায়।
তাদের ভর্তি করে যায় আর হসপিটালে
হ্যাঁ, দিয়ে তাদের চিকিৎসা করে, দিয়ে তারা ভালো হয়ে যায়।
হ্যাঁ, ওষুধ খাইতে দিয়ে ভালো হয়ে যায়।
হ্যাঁ, ওষুধ দিয়ে দেবে, দিয়ে ওরা ভালো হয়ে যায়। হ্যাঁ, গাড়ি গো এটা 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 কি গাড়ি?
বাস। বাস দিয়ে কি যেন করে
বাসে।
বাসে স্কুল ভর।
স্কুলে সেই বাচ্চাগুলো বাসে করে যায়। হ্যাঁ,
আমিও বাসে করে যাব।
তুমিও বাসে করে যাবে? বাহ বাহ বাহ, ভেরি গুড।
এটা কি বলো? এটা এটা
এটা সাইকেল।
এটা সাইকেল। এটা কি?
এটা স্কুটি।
Very good. এটা এটা মোটর সাইকেল।
আর এটাও স্কুটি। মোটর সাইকেল। আর এটা?
ওটাও স্কুটার, একটা একরকমের স্কুটার এটা।
এটাও স্কুটি।
এটা কি বলো তো? এটা কি গাড়ি? এটা এটা কি গাড়ি? এটা কি গাড়ি?
এটা বলবো?
এটা তো বাস, তুমি তো জানো। এটা কি? অটো।
অটো। এটা অ্যাম্বুলেন্স।
হ্যাঁ, এটা অ্যাম্বুলেন্স। কি গাড়ি বলো তো পাপা? এটা কি গাড়ি?
এটা ফায়ার ইঞ্জিন।
Fire engine. এটা কি কাজ হয় জানো এই গাড়ি?
এই গাড়ি যখন আগুন লেগে যায় ঘরে, তখন জল দিয়ে ভালো করতে হয়।
জল দিয়ে আগুনটাকে নিভিয়ে দেয়।
হ্যাঁ, নিভিয়ে দেয়, দিয়ে ঘরটা ভালো যায়।
হুম, ভালো হয়ে যায়। হ্যাঁ, সব ভালো হয়ে যায়। হ্যাঁ পাপা বলো তো এটা কি গাড়ি? এটা এটা ট্রাক্টর।
এটা ট্রাক্টর।
এটাতে কি হয় বলো তো? চাষ করা হয়।
চাষ করা হয়।
হ্যাঁ, যারা ধান চাষ করে, গম চাষ করে জমিতে, তখন এই গাড়িটা চলে তখন।
তাদের তুলে তুলে। Tata, bye bye.